ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শিশুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শিশুরা, আমরা হুরুফে হিজা থেকে শুরু করে তাসদীদের সবক পর্যন্ত শেষ করেছি, তাই না? আলহামদুলিল্লাহ, আমরা এখন আল্লাহ তাআলার কালামের হরফ হরকত সব কিছু চিনি, চিনি না? এবং কি আমরা নিজে নিজে কোরআন পড়তে পারি। শিশুরা, কোরআনের এই তেলাওয়াতকে, এই তেলাওয়াতের সৌন্দর্য বাড়াতে আমাদেরকে আরো কিছু বিষয় শিখতে হবে, যে বিষয়গুলো শিখলে আমরা পরিপূর্ণভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো। আজকে আমরা একটি বিষয় শিখব, আপনারা সকলে শিখতে প্রস্তুত আছেন? সকলে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
শিশুরা, এক আলিফ পরিমাণ টেনে পড়া যায় এমন মাদ আপনারা কয়টি পড়েছেন?
ছয়টি।
কি কি?
খারা জবর খারা জের উল্টা পেশ আলিফ মদ ওয়াও মদ ইয়াও মদ।
শিশুরা, এক আলিফের থেকে বেশি টেনে পড়তে হয় এরকম আরো দুইটি মাদ আছে। কয়টি মাদ আছে?
দুইটি মদ।
এক আলিফের থেকে বেশি টেনে পড়তে হয় এমন আরো দুইটি মাদ আছে। শিশুরা লক্ষ্য করেন, আমরা কোরআনের অধিকাংশ জায়গায় এরকম চিহ্ন দেখতে পাবো, বুঝতে পারছেন? এরকম চিহ্ন দেখতে পাবো। আবার কোরআনের অধিকাংশ জায়গায় আমরা এই চিহ্নটি দেখতে পাবো, বুঝতে পারছেন? এই চিহ্নটি আমরা কোরআনে দেখলে এই চিহ্নটিকে বলবো আমরা ছোট মাদের চিহ্ন। কি বলবো?
ছোট মাদের চিহ্ন।
ছোট মাদের চিহ্ন। লক্ষ্য করতেছেন? গুরুত্বপূর্ণ সবক একবারে দেখানো হবে। ছোট মাদ, বুঝতে পারছেন? এই চিহ্নটি দেখলে আমরা কি বলবো?
ছোট মাদ,
ছোট মাদের চিহ্ন, অর্থাৎ ছোট মাদ। কি মাদ বলবো? ছোট মাদ। এই চিহ্নটিকে দেখলে আমরা এটিকে বলবো বড় মাদের চিহ্ন। কি বলবো?
বড় মাদের চিহ্ন।
বড় মাদের চিহ্ন।
বড় মাদের চিহ্ন অর্থাৎ বড় মাদ। কি মাদ বলবো? বড় মাদ। শিশুরা, ছোট মাদ আমরা ছোট মাদের চিহ্নটি দেখলে আমরা এটিকে তিন আলিফ টেনে পড়বো। কয় আলিফ টেনে পড়বো?
তিন আলিফ।
তিন আলিফ টেনে পড়বো। কয় আলিফ টেনে পড়বো?
তিন আলিফ।
তিন আলিফ টেনে পড়বো। লক্ষ্য করতেছেন? আমি কিন্তু দেখতেছি কে কে অমনোযোগী আছেন। কয় আলিফ টেনে পড়বো?
তিন আলিফ।
তিন আলিফ টেনে পড়বো। শিশুরা, আমরা যদি বড় মাদের চিহ্নটি আল্লাহ তাআলার কালামে দেখতে পাই তাহলে আমরা চার আলিফ টেনে পড়বো। কয় আলিফ? চার আলিফ টেনে পড়বো। কয় আলিফ টেনে পড়বো?
চার আলিফ।
চার আলিফ টেনে পড়বো। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা তিন আলিফ টেনে পড়বো আর কিভাবে চার আলিফ টেনে। এই মোবাইলে কথা বলতেছেন নাকি? একই সমস্যা? হ্যাঁ, শুনেন নাকি?
এ কালা তোলো।
কি সমস্যা আপনার? ইয়ারফোন করছে। ব্ল্যাকবোর্ড দিয়ে লক্ষ্য করেন, লক্ষ্য করেন কিভাবে আমরা তিন আলিফ টেনে পড়বো এবং কিভাবে চার আলিফ টেনে পড়বো এই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন? এই শব্দটি পড়েন তো,
লা আ'বুদু।
কিভাবে পড়লেন?
এক আলিফ টেনে পড়ছি।
এক আলিফ টেনে পড়েছেন, তাই না?
জি।
কি কারণে এক আলিফ টানছেন?
আলিফ মদ এসেছে এই জন্য
আলিফ মাদ হয়েছে এই কারণে এক আলিফ টেনে পড়েছেন।
এক আলিফ টেনে পড়েছি।
শিশুরা, আপনারা আল্লাহ তাআলার কালামের অধিকাংশ জায়গায় দেখতে পাবেন যে আলিফ মাদ অথবা অথবা
ওয়াও মদ ওয়াও অথবা ইয়া
আলিফ মাদ অথবা আপনার হরকতের মাদের হরকত, মাদের হরফ অথবা মাদের হরকতের উপরে অধিকাংশ জায়গায় আপনারা এই ছোট মাদের চিহ্নটি দেখতে পাবেন।
হরকত।
কি মাদের চিহ্নটি দেখতে পাবেন? ছোট মাদের চিহ্নটি দেখতে পাবেন। যখন আপনারা মাদের হরফ অথবা মাদের হরকতের উপর এই ছোট মাদের চিহ্নটি দেখতে পাবেন তখন এক আলিফের পরিবর্তে তিন আলিফ টেনে পড়বেন। কয় আলিফ টেনে পড়বেন?
তিন আলিফ।
তিন আলিফ টেনে পড়বেন। কিভাবে তিন আলিফ টেনে পড়বেন দেখেন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। লা আ'বুদু, আবার বলতেছি লা আ'বুদু পড়তে পারবেন না?
জি।
তাহলে সকলে একসাথে এই এই শব্দটি পড়েন,
লা আ'বুদু, লা আ'বুদু।
আবার পড়েন। মাশাআল্লাহ, পারবেন? সকলে ব্ল্যাকবোর্ডের দিকে লক্ষ্য করেন। যখন আমরা আল্লাহ তাআলার কালামে এই বড় মাদের চিহ্নটি দেখব তখন সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো। কয় আলিফ টেনে পড়বো?
চার আলিফ।
চার আলিফ টেনে পড়বো। কিভাবে চার আলিফ টেনে পড়তে হবে আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখাচ্ছি, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করেন। এই শব্দটি পড়েন,
যা
কিভাবে পড়লেন?
এক আলিফ টেনে,
কেন এক আলিফ টানছেন?
আলিফ মদ এসেছে এই জন্য
আলিফ মাদ হওয়ার কারণে এক আলিফ টানছেন, তাই না? শিশুরা, আপনারা আল্লাহ তাআলার কালামের অধিকাংশ জায়গায় এই আলিফ মাদ অথবা মাদের হরফ অথবা মাদের হরকত, বুঝতে পারছেন? মাদের হরফ অথবা মাদের হরকতের উপরে এই বড় মাদের চিহ্নটি দেখতে পাবেন। কোন মাদের চিহ্নটি দেখতে পাবেন? বড় মাদের চিহ্নটি দেখতে পাবেন। যখন আপনারা মাদের হরফ বা মাদের হরকতের উপরে বড় মাদের চিহ্নটি দেখবেন তখন সেখানে এক আলিফের পরিবর্তে চার আলিফ টেনে পড়বেন। কয় আলিফ টেনে পড়বেন?
চার আলিফ।
চার আলিফ টেনে পড়বেন। লক্ষ্য করেন কিভাবে চার আলিফ টেনে পড়বেন, আমি আপনাদেরকে বিষয়টি পড়ে শোনাচ্ছি। যা আ যা আ, পড়তে পারবেন না?
জি।
তাহলে সকলে একসাথে এই শব্দটি পড়েন,
যা
আবার পড়েন।
যা
মাশাআল্লাহ, পারবেন? ঠিক আছে, পারা যাবে না?
জি।
তাহলে এই শব্দটি পড়েন।
লা আ'বুদু।
কয় আলিফ টেনে পড়লেন?
তিন আলিফ টেনে পড়েছি, মাদের হরফের উপরে ছোট মাদের চিহ্ন ছিল এই জন্য
কি কারণে? ছোট মাদের চিহ্ন আসার কারণে তিন আলিফ টেনে পড়ছেন, তাই না?
তিন আলিফ টেনে পড়েছি।
এই শব্দটি পড়েন,
যা
কিভাবে পড়লেন?
চার আলিফ টেনে পড়েছি, বড় মাদের চিহ্ন আসার কারণে চার আলিফ টেনে পড়েছি।
কি কারণে চার আলিফ টেনে পড়লেন? আচ্ছা, এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে দেখিয়ে দিই তাহলে কি বাচ্চারা চার আলিফ মত পাঁচ প্রকার মুখস্থ করার প্রয়োজন আছে?
না।
কোরআন শরীফ জি,
কিন্তু এখানে আমার দুইটা প্রশ্ন আছে। কোরআন শরীফে অনেক জায়গায় হরফের উপর দেখি যে আমরা মদের হরফ না হয় নাই, কিন্তু তার উপর মোটা চিহ্ন আছে।
ওই যে হরকত আল আনা,
জি না, অনেক নুন কফ।
ওটা হরফে মুকাত্তাআত, ওটা
না তো হরফের
ওটার বিষয় তো আলাদা
পড়ার
কথা বলতেছে,
ভাই।
বিধান আলাদা, বুঝতে পারছেন?
হরফের কথা বলতেছে।
হরফে মুকাত্তাআত ওটার পড়ার বিধান আরো আলাদা, চার আলিফ টেনে পড়বে,
আর একটা হলো যে অনেক অনেক কায়দায় আছে যে মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন বামে ভিন্ন শব্দে একটা হামজার শর্ত লাগাইছে, হামজা হইতে হবে।
ওই তো এটা এখানেও আছে, এটা হামজা আছে।
কিন্তু এটা তো আমরা বললাম না, এটা তো।
উনি তো সেটা বলেই দিছে ভাই।
বুঝলাম না। মুখাফফাফ, এটার জন্য আর এতটুকু কথা মুখস্থ করতে হচ্ছে, এগুলো কোনো কিছু মুখস্থ করলাম না।
জি, হরফের উপর মোটা চিহ্ন বা হামজা।
হ্যাঁ, আমি মোটা এই বড় মাদের চিহ্নটি দেখলে চার আলিফ টানবো, বুঝতে পারছেন?
চিহ্ন দেখলে আমার তার একটা
বড় মাদের চিহ্নটি দেখলে
হলো বড় মধ্যে হলো ছয় ছয়
জি ঠিক আছে।